আর আপনারা ভোট দেন কি না দেন, এটা একটা সাজানো নির্বাচন, এটার রেজাল্ট আমরা জানি। বিএনপি বেশিরভাগ সিট পাবে, তবে দেড়শো খুব একটা বেশি দিতে দিবে না বিএনপিকে, আর জামাত একশো বিশ তিরিশটা সিট পাবে, যাতে একটা উইক গভর্নমেন্ট থাকে, কোন দল যাতে একা দেড়শো সিট না পায়। এই রেজাল্ট কিন্তু নিশ্চিত করা হয়েছে, আপনি ভোট দেন কি না দেন।
Awami League সরকার পতন হওয়ার পরে বাংলাদেশে যে সমস্ত পুলিশ, আর্মি, বিডিআর এত তাড়াতাড়ি যে নিয়োগগুলো দিছে, এই সম্পূর্ণ নিয়োগগুলো অবৈধ, একটা নিয়োগও বৈধ না। কেন এত তাড়াহুড়ো করে নিয়োগ দিতে হবে? কেন এত তাড়াহুড়ো করে তাদেরকে রাস্তায় নামাইতে হবে? এই আইন শাসন আরো ধ্বংসের মুখে ফেলে দিছে।
এই যে ছাত্ররা যতগুলা মব সৃষ্টি করছে, ওরা যত বড় টুয়া কথা বলে, ওরা যত বেফাস কথাবার্তা বলে, এই জাতি এটা স্পষ্ট দেখছে। এই বেফাস কথাবার্তার ওদের মুরব্বী গার্ডিয়ান হচ্ছে জামাত, বট বাহিনী, গুপ্ত ধর্ম ব্যবসায়ী একজন মুনাফেক। এই মুনাফেককে এই দেশের মানুষ একসময় গণদোলায় দিয়ে এদেরকে পাকিস্তান পাঠাবে। এদের ওষুধ অ্যান্টিবায়োটিক একটাই, সেটা Awami League. অচিরেই মনে করেন এদেরকে পাকিস্তান পাঠাবে। এরা পার্লামেন্টকে, দেশকে কলঙ্কিত করছে এরা।
আমরা গর্বিত যে এখনো Awami League ঘুমন্ত নাই। পাঁচই আগস্টের পরে আজকে আমরা হইলো বাংলাদেশে Awami লীগের পার্টি অফিসে আমরা পতাকা উত্তোলন করছি।
করিয়া পার্টি অফিসের ভিতরে পতাকা টাঙ্গাই দিছে।
আমরা গর্বিত যে বাংলাদেশের Awami লীগকে আজকে বুঝাই দিলাম যে এখনো Awami League ঘুমন্ত নাই, তোমাদেরকে জাগতে হবে। আমরা যদি আজকে চারজন লোক যায় যদি মোকাবেলা করে দিয়ে আইতে পারি, তবে আমরা এক হাজার লোকের শক্তি নিয়ে আমরা বসবাস করি। তাই Awami লীগের লোকে বলবো সবাই সব অন্তর থেকে পরিচিত থাকুন। আমার জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেশ আমার, দেশের মানুষ আমার, রক্ষা করার দায়িত্ব আমাদের।
একটা Yunus master game, master plan করে আমাদের দেশের উন্নয়নকে নষ্ট করার জন্য, এই দেশের সরকারকে, এই দেশের জনগণকে দুর্ভিক্ষেতে ফালানোর জন্য, মানুষের ক্ষতি করার জন্য, আমাদের দেশ যাতে উন্নত দেশে যায়, যাতে না সামিল হইতে পারে, এর জন্য একটা বড় ধরনের চক্রান্ত হয়েছে, বড় ধরনের একটা মাস্টার প্ল্যান গেম হয়েছে। সাধারণ জনগণ সব জানে না আর জানতেও চেষ্টা করে না।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে।